প্রিয় বিশ্বাসী ভাই বোন, আমরা দেখব যীশু কি সত্যি ঈশ্বর? বাইবেলে কি কোথাও লেখা আছে যে তিনি ঈশ্বর? আর যদি তিনি ঈশ্বর হন তাহলে তিনি প্রার্থনা কেন করতেন? এই সমস্ত বিষয়ে আজ আমরা বাইবেল থেকে দেখব যে বাইবেল কি বলে। যীশু কি ঈশ্বর? প্রভু যীশু একজন কুমারীর গর্ভে জন্মগ্রহণ করবেন, তিনি পবিত্রভাবে বেড়ে উঠবেন, তিনি মানবজাতির পাপের জন্য তার জীবন সমর্পণ করবেন। তিনি এই সমস্ত বিষয় এই জগতে এসে ঠিক করেননি, বরং তার আগে থাকতে ভবিষ্যৎবাণী করা হয়ে গেছিল, যা তিনি পূর্ণতা করতে এই পৃথিবীতে এসেছিলেন। ফিলিপীয় দুইয়ের অধ্যায় ছয় থেকে আট পদ, ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকিতে তিনি ঈশ্বরের সহিত সমান থাকা ধরিয়া লইবার বিষয় জ্ঞান করিলেন না, কিন্তু আপনাকে শূন্য করিলেন, দাসের রূপ ধারণ করিলেন, মনুষ্যদের সাদৃশ্য জমিলেন এবং আকারে প্রকারে মনুষ্যবৎ প্রত্যক্ষ হইয়া আপনাকে অবনত করিলেন, মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হইলেন। তাই যদি তিনি নিজেকে ঈশ্বর হিসেবে দাবি করতেন তাহলে তার পরিকল্পনা কখনো বাস্তবায়িত করা সম্ভব হতো না, কারণ বাক্যে লেখা আছে মার্ক দশের অধ্যায় পঁয়তাল্লিশ পদ, কারণ বাস্তবিক মনুষ্যপুত্র পরিচর্যা পাইতে আসেন নাই, কিন্তু পরিচর্যা করিতে এবং অনেকের পরিবর্তে আপন প্রাণ মুক্তির মূল্যরূপে দিতে আসিয়াছেন। লূক সাতের অধ্যায় আটচল্লিশ পদ। পরে তিনি সেই স্ত্রীলোককে কহিলেন, তোমার পাপ সকল ক্ষমা হইয়াছে। মার্ক দুইয়ের অধ্যায় পাঁচ পদ। তাহাদের বিশ্বাস দেখিয়া যীশু সেই পক্ষাঘাতী কহিলেন, বৎস, তোমার পাপ সকল ক্ষমা হইল। পাপ ক্ষমা করার মতো ক্ষমতা কেবল ঈশ্বরেরই আছে, যে ক্ষমতার জন্য প্রভু যীশু তিনি অসহায় মানুষের পাপ ক্ষমা করেছিলেন। ট্রিনিটি বা ত্রিত্ব ঈশ্বর। ট্রিনিটি বা ত্রিত্ব শব্দটি সরাসরি বাইবেলে কোথাও লেখা নেই, কিন্তু এই শব্দটি থিওলজিক্যাল ভাবে নেওয়া হয়। পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা ঈশ্বর, এই তিনজন মিলে একই ঈশ্বর। যোহন দশের অধ্যায় তিরিশ পদ, আমি ও পিতা আমরা এক। যোহন চোদ্দ অধ্যায় নয় পদ, যীশু তাকে বলিলেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি আমাকে কি জানো না? যে আমাকে দেখিয়াছে সে পিতাকে দেখিয়াছে। তুমি কেমন করিয়া বলিতেছ পিতাকে আমাদের দেখাউন? যোহন একের অধ্যায় এক পদ এবং চোদ্দ পদ, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত একজাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যপূর্ণ। মথি আঠাশ অধ্যায় উনিশ পদ, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদেরকে বাপ্তায়িত করো। আমরা বাইবেলের বিভিন্ন পদ থেকে ত্রিত্ব ঈশ্বর সম্বন্ধে জানতে পারি। পিতা, পুত্র এবং পবিত্র আত্মা এক ঈশ্বর। যেমন একটি ডিমের মধ্যে তিনটি অংশ রয়েছে, খোলা, সাদা অংশ এবং কুসুম। খোলা কিন্তু কুসুম নয়, কুসুম কিন্তু খোলা নয়, প্রত্যেকটাই ডিমের অংশ। ঠিক তেমনি প্রভু যীশু ঈশ্বরের অংশ, তারা আলাদা নয়। এখন আমরা দেখব যীশু যদি ঈশ্বর হয় তাহলে প্রার্থনা কেন করতেন। বাইবেল অনুসারে প্রভু যীশু ঈশ্বরের কাছে প্রার্থনা করার বেশ কিছু ব্যাখ্যা রয়েছে, যদিও তিনি নিজে ঈশ্বর ছিলেন।
ঈশ্বরের পুত্র এবং মানব। তিনি একই সাথে সম্পূর্ণ ঈশ্বর এবং সম্পূর্ণ মানুষ। মানুষ হিসেবে তার প্রয়োজন। পৃথিবীতে থাকাকালীন যীশু একজন মানুষ হিসেবে বাস করেছিলেন। মানুষের যেমন শারীরিক ও মানসিক সীমাবদ্ধতা রয়েছে, তেমনি যীশু ক্ষুধা, ক্লান্তি এবং কষ্টের অনুভূতি অনুভব করেছিলেন। একজন মানুষ হিসেবে তিনি তার স্বর্গীয় পিতা ঈশ্বরের উপর নির্ভরতা ও বাধ্যতা প্রকাশ করার জন্য প্রার্থনা করতেন। ঈশ্বরের উপর নির্ভরতা। তার প্রার্থনাগুলো দেখায় যে কিভাবে একজন নিখুঁত মানুষ ঈশ্বরের উপর সম্পূর্ণরূপে নির্ভর করতে পারে। এটা তার শিষ্যদের জন্য একটি উদাহরণ ছিল। মানবীয় দুর্বলতা ও শক্তি। মথি ছাব্বিশের অধ্যায় উনচল্লিশ পদ। গেৎসিমনি বাগানে তার প্রার্থনা দেখায় তার মানবীয় অংশ আসন্ন কষ্টের কারণে সংগ্রাম করছিল, কিন্তু তিনি ঈশ্বরের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছিলেন। তথাপি আমার ইচ্ছা নয়, কিন্তু তোমারই ইচ্ছা পূর্ণ হোক। দৃষ্টান্ত স্থাপন। প্রভুর প্রার্থনা। মথি ছয়ের অধ্যায় নয় থেকে তেরো পদ। যীশু তার শিষ্য ও অনুসারীদের জন্য প্রার্থনার গুরুত্ব তুলে ধরতে প্রার্থনা করেছিলেন। তিনি তার শিষ্যদের প্রার্থনা করতে শিখিয়েছিলেন। লূক পাঁচের অধ্যায় ষোলো পদ এবং ছয়ের অধ্যায় বারো পদ। তার ঘন ঘন প্রার্থনাগুলি তার অনুসারীদের দেখায় যে ঈশ্বরের সঙ্গে একটি গভীর ও ব্যক্তিগত সম্পর্ক বজায় রাখার জন্য প্রার্থনা অপরিহার্য। তিনি একান্তে দীর্ঘ সময় ধরে প্রার্থনা করতেন। সেজন্য প্রভু যীশু প্রার্থনা করতেন যাতে তার অনুগামী ও শিষ্যরাও প্রার্থনা করতে ও শিখতে পারেন। কারণ বাইবেল বলে, উচিত মতে কিভাবে প্রার্থনা করতে হয় আমরা জানি না, কিন্তু যিনি ঈশ্বরের কাছ থেকে এসেছেন তিনি আমাদের শেখাতে পারেন। প্রিয় বিশ্বাসী ভাই বোন, বাইবেলের গভীর বিষয় জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।